ভিডিওর মধ্যে ভয়েস দিতাম আই তো শান্তি নাই, টুনি শুধু ফোনের উপরে ফোন দিতে আছে, হেতি জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না। দিয়ে হেতিরে বারবার করে কই দিয়ে এলাম, আমি ভিডিওর মধ্যে ভয়েস দিতাম যাইতে আছি, তুই আর কোনো ডিস্টার্ব করবি না, হেতি কোনো আর কথা শুনেনি। এই ছাগলের মালিকের যদি সামনে হাইতাম না, একারে আলমের এক নাম্বার হতা সাবান দিয়ে দুই এলাম, ছাগল বান্ধি গেছে, এডিনের আর কোনো খবর নাই, জালের মধ্যে কল্লা আটকি তো এডি মরি যাইতে আছে। দমকার বেড়াম এডিরে ছুড়ে দেম কেন, কলার মধ্যে ধরলে দেয় শিং দিয়ে গুতা আল্লাহ আল্লাহ করে একটারে ছুটাইছি না, এমনি কইলাম তুই কদ্দুর বড্ডারে আস্তে ধীরে ছুড়ে ছাড়ি দে, আর নইলে এটি ঠাইত মরি যাইবো। এটার দিকে নজর করে তো আর শৈশবকালের কথা মনে হয়ে গেছে। এতারে বেনে হাঞ্জাবি টুপি গাত দিয়ে মাদ্রাসার মধ্যে হাঁটাইছে, এতে হারামো মাদ্রাসার মধ্যে যায় না, ডাঙ্গা সিবের মধ্যে ঘুরি গাড়ি অনকা বাইর যেতে গিয়েছে। আমিও আগে এরম করতাম, হারামো স্কুলে যাইতাম না, হলাই হলাই থাকতাম। বাতিজা সাকিব ভাই ভ্যান গাড়ি দিয়ে ধান নিতে আছে, তার দিকে নজর করলে খুব কষ্ট লাগে। দেখছেন নি আবার ডোলের মতন হোলাটা খোলের মতন হয়ে গেছে কাম করতে করতে। আবার করিয়ে লাইছে বিয়া। এই গাজিয়া দাদা এত তাড়াতাড়ি গলার মধ্যে ছুরি দিয়ে লাইবে, আমি কোনোদিন কল্পনাও করি না। দুনিয়া আন্ধার করে মেঘে তুফানে সমানে আইতে আছে, গাজিয়া দা ইয়ানো বইবে গুন্টি বানাইতে আছে, জিয়ান দিন আসলে কুড়া হিয়ান দি চালাইতে খুঁড়া, তার একটা কথা কইলে হারামো কথা ধরে না, এরম না শতানি করে। টুনিরে কইলাম কিতা কবি তাড়াতাড়ি কো, হেতি কই কইম তো এরম শুরু করছো কিল্লে, তোমার কি দুই নাম্বারে চাপ দিছে নাই? গাই গরু হারলে তো কত উপকার, গ্রামে যে গৃহস্থরা হালে হ্যাঁ তারাই জানে, বছর বছর একটা করে চা হুড়া দুধ বেশি দুনিয়া টিয়া কামান যায়, আবার কষ্টও আছে। রাব খল্লি বসি ঠিক মতন হেনহানিও খাবার লাগে। অমমিদি মেঘে চুরাই দেখছেন নি সব বাসা আলাইছে, মার মুরগা সাউড়ি গেছে কি মোতাক মুড়ার ভিতরে, এডিরে দৌড়িয়ে আনতাম যাই তো আর হুরা গাও ভিজি চুপ চুপ হয়ে গেছে। আইয়া মনে মনে কইতাম আছে আজ যদি আর জ্বর উঠে হেবুডির মুরগা বেশি আই ওষুধ খাই এলাইম, হেবুডির কে কইছে মুরগা হালতে বলি, হাত দুটা তো জব করে খাইয়ে এলাইছি। আসসালামু আলাইকুম, আমি বেশ কিছুদিন যাবত ফাইলসের সমস্যায় ভুগতেছি, যেমন পায়খানা কষা, রক্তপাত, চুলকানি, জ্বালা পোড়া, মলদ্বারে গ্যাস বের হয়ে আসা, এই সমস্যাগুলি। তো এক বড় ভাইয়ের সাজেস্টে এই ফাইলস কেয়ার কৌটাটি এক মাস যাবত সেবন করছি। আলহামদুলিল্লাহ আমার পায়খানা কষা, রক্তপাত 4 থেকে 5 দিনের ভিতরে রেগুলার হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ মলদ্বারের গ্যাসটি শুকিয়ে ঝরে পড়ে গেছে 25 দিনের ভিতর। আপনারা যারা এই রোগে ভুগছেন তারা এই ফাইলস কেয়ার প্রোডাক্টটি সেবন করতে পারেন নিশ্চিন্তে, এতে কোনো সাইড ইফেক্ট নেই। তাদের পেজ আমি উপরে মেনশন করে দিছি, স্ক্রিনে নাম্বার দিয়ে দিছি, পেজে এবং নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। মেঘ বাদল কমছে, আরে টুনিরে কইলাম কিতা কবি তাড়াতাড়ি কো, হেতি কইতে আছে সিরুর বাজার একটা পার্সেল আছে, তাড়াতাড়ি যায় পার্সেলটা আনো, আর তো নগদে মাথাটা গরম হয়ে গেছে। হেতি এটি কিতা শুরু করছে, আর তো মাথাটা হারামো ক্যাশ করতে আছে না, টাইম নেই টেবিল নেই, শুধু পার্সেল অর্ডার দি বই থাকে, এই জ্বালা যন্ত্রণা কার গায়ে সয়। মেঘ কদ্দুর তো অন্য রাস্তাটারে না 12টা বাজা এলাম, মসজিদের সামনে আদে আরিফ বেটা ফুলান্য খাড়ি রয়েছে, কইলাম আসারে কদ্দুর সিরুর বাজার, কয় কিল্লে, আমি কইলাম দাঁড়া তোর ভাবি পার্সেল না কিতা অর্ডার দিছে এটা আনতাম যাই। আপনারা ব্যাকে আরিফের লাই কদ্দুর দোয়া করবেন, হাতে আরেকজনের উপকার করতে যায় আটটা কাটিয়ে লাইছে, আল্লাহ যেন তারা কত তাড়াতাড়ি সুস্থ করে দেয়। হোলা নেগুনে কইতে আছে আপনারা এটি কিতা শুরু করছেন, বেনে পার্সেল আইয়ে, বিয়ালে পার্সেল আইয়ে, দৌড়ে পার্সেল আইয়ে, আপনারা তো মনে হয় পার্সেল দিয়ে ঘর বাড়ি হুড়ে লাইবেন। দেখছেন নি আঙ্গ গ্রামের ভিউটা কত সুন্দর দিয়া যাইতে আছে। প্রবাসী ভাইয়ারা গ্রামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্য দেখলে হেতাকে কলজাটা খাবুত করে উঠে, কত না দেশে আইবো আর কতদূর ঘুরবো। ও বালা মনো মানষে কয় না বাইর গরু গাঁডার ঘাস খায় না, আসলে এই কথাটা বাস্তব। বহুত দূরে তুন মানষে আইয়া আঁর লগে দেয়া করতে, আর আঙ্গ গ্রামের মানষের আঁর বাইর কথা জিগেলেও আরেক বাড়ি দিয়াই দেয়। টিলুম টিলুম করে চলি আইছে সিরুর বাজার। হোলান্ডিরে কইলাম কিতারে তোরা কলা গাছের মতন কিল্লাই খাড়ি রয়েছে, দোয়ানের কন দি পার্সেলটা রাখছে, কত টুয়াই বার করসা। নজর করি সার না, মেজাজটা অনকা আঁটুর উপরে উড়ি যায় না, হেতি কিতা কিতা কতটি অর্ডার দি লই আইছে, বস্তা এটা আয়নকা কেনে মাথাত করে নিয়ম, এটা নিতে হলে তো একটা টাক লাগবো। আজ যে শেষ টুনি যদি কোনোদিন মুদি বার করে সিরুর বাজার পার্সেল আছে যাই কদ্দুর আনো, হেতি চুলের মুড়ির মধ্যে ধরে চারটা মুরগি ছাড়ি দিও। 1 কেজির হোটলা লই আই বাজার তুন বাইর মধ্যে আঁটি যাইতে যাইতে আঁর অবস্থা খারাপ হয়ে যায়। এই 10 কেজির বস্তা এটা মাথাত করে লই যাইতে মাসে আঁর গেডির রগ মগ ফাটি যাইতে গিয়ে আছে। বাইর কাছে আইসি আর হোলানে কইতে আছে, "হৃদয় ভাই, মাথার মাঝে করি এটা কিতা লই আইছেন, খানার কিছু আছে নি?" আই কইলাম যে তোরা কাটা গার মাঝে নুনের ছিটাতে ফুটবলের মতন লাথি দিয়ে হালা দিম হর। কারো হিসে দি বার যায় কেউ আইকা কোনে বাইর মাঝে আর টুনির গলা হাড়ায় বলাইতে মাসি, এতির কোনো নাম গন্ধ আছে নি? গত্তুন বার হইছে আর বস্তাটা দপ্পর করে হালাই কইলাম দে, "এই ল তোর পার্সেল, এটি গুলি খাই এলা। আর কোনোদিন যদি আর এরম না কাম করতে বলি হাড়াস তোরা মুরগি ছাটনা ছুটনা আউলে এলাইম।" তো আজকের ভিডিওটা এদূর পর্যন্ত, ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।